অন্তরে দাদা ভাইয়ের লেখক সম শামসুল আলম, তিনিও বাংলাদেশের এখন খ্যাতিমান শিশু সাহিত্যিক। সবাইকে আমি আমার ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে যারা সামনে আছেন তাদের মধ্যে অনেক লেখক আছেন, ছড়াকার, কিশোর কবিতার কবি, অনেকে গল্পও লিখেছেন। ছোটরা দাদা ভাইয়ের ওপর দাদা ভাইয়ের ছড়া আবৃত্তি করেছে, ছড়ার উপর গান হয়েছে। আমরা অনেক কিছু চর্চা করলাম দাদা ভাইকে নিয়ে। এই আজকের যে অডিয়েন্স, এই অডিয়েন্সটি খুবই সমৃদ্ধ একটি অডিয়েন্স। আনন্দ ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাই, এখানে নিয়মিত এই এরকম ক্লাসের দর্শক শ্রোতাদের উপস্থিতি নিশ্চিত করা এবং তাদের মধ্য থেকে ধীরে ধীরে লেখক বেরিয়ে আসার যে প্রক্রিয়া, এটিও একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ। আমি এই কথাটি বললাম এই জন্য যে এই দর্শক শ্রোতার সঙ্গে আমি একটি দাপ্তরিক অনুষ্ঠানের দর্শক শ্রোতাদের পার্থক্য বোঝাতে গিয়ে আমি একটি ছড়া পড়ব, যে ছড়াটি আমি আমার আমাদের অফিসিয়াল একটা কর্মশালায় একটা মিটিংয়ে বসেই আমি লিখেছি। সেখানে যে চিত্রটি আমি বুঝতে পেরেছিলাম। আজকে যেহেতু এখানে গুনতে গেলে আসলে ছোটদের চেয়ে বড়রাই বেশি আছে, আমি সুযোগ নিচ্ছি ছড়ার যে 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 অর্থটা বহন করবে সেটা আসলে বড়দের জন্য বা যারা একটু কিশোর থেকে আরো বেশি বয়সে তাদের জন্য, ছোটদের জন্য। আহ তোমরা শুনবে কথা শোনো, গল্প করবে? আমি একটু থামি, তারপর তুমি শেষ করলে আমি শুরু করি, নাকি বলি? অনুমতি দিচ্ছ তো? আচ্ছা, এখন যেটা আমি বলবো, যে ছড়াটা পড়বো সে ছড়াটা একটু শুনতে হবে মনোযোগ দিয়ে, ঠিক আছে? সেলফোনে সব চোখ। একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে সবার হাতে সেলফোন আছে, সবাই সেলফোনের দিকে তাকাচ্ছে, এটাই মিন করছে এখানে সেলফোনে সব চোখ। মঞ্চে আসীন প্রধান অতিথি নাসির ভাই, মঞ্চে আসীন প্রধান অতিথি, বিশেষ অতিথি আর দুই আলোচক, সভাপতি সহ কিনোট স্পিকার। হলে দর্শক শ্রোতা দুই শত, কর্মশালার প্রাণ, উদ্বোধনী পর্ব চলছে, সূচনা অনুষ্ঠান, স্বাগত ভাষণ, প্রেজেন্টেশন, আলোচনা হল শেষ, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বক্তৃতা জম্পেশ। আমি তাকালাম পুরো হল দেখি সেলফোনে সব চোখ, কেউ শুনছে না বক্তৃতা কারো, তিনি শ্রোতা যেই হোক। মোবাইল ফোনে ডুবে আছে সব, হল রুমে খালি খালি, বক্তৃতা শেষে চোখ তুলে দেন দুই হাত তুলে তালি।
এটি একদম সত্য ঘটনা। জাস্ট গত সপ্তাহে হোটেল সোনারগাঁওয়ে আমাদের একটা প্রোগ্রাম চলছে, বিদেশিদের প্রোগ্রাম, অন্তত পনেরোটা দেশে ডেলিগেট আছে। আমি দেখলাম গোল টেবিলগুলোতে প্রত্যেকের হাতে মোবাইল এবং প্রত্যেকে মোবাইল দেখছে, কিন্তু মঞ্চে একজনের পর একজন সাত আটজন মন্ত্রী এসছেন বিভিন্ন কান্ট্রি থেকে, তারা বক্তৃতা দিচ্ছেন, সবাই সেলফোনে। বক্তৃতা শেষ হওয়ার পরে মুখ তুলে তালি দিচ্ছে, আবার সেলফোনে সবাই পড়ে গেছে, কেউ কিছু শুনছে না। সেই তুলনায় আজকের অডিয়েন্স খুব চমৎকার, খুবই খুবই মনোযোগী অডিয়েন্স, তালি হচ্ছে এবং সবাই খুব, যারা অংশগ্রহণ করেছে তারাও খুব চমৎকার ভাবে তাদের লেখাগুলো এখানে উপস্থাপন করেছে। দাদাভাই আমাদের একজন প্রাণের মানুষ। সারা জীবন আমরা যতদিন বেঁচে আছি, আমি যতদিন বেঁচে আছি, আমার অন্তরে তিনি বেঁচে থাকবেন। দাদা ভাইয়ের মতো মানুষরা কখনোই হারিয়ে যাবে না কারো মন থেকে। তো আমরা শুধু তাকে এখন দৃশ্যমান দেখি না, কিন্তু তাকে অনুভব করি, তার কর্মকাণ্ডগুলোকে স্মরণ করি, তার নির্দেশনাগুলো বা তার পরামর্শগুলো মানার চেষ্টা করি। এখনো তিনি কিন্তু পরলোকে থেকে আমাদেরকে এখনো গাইড করছেন এবং এটি এটি কখনোই আমরা এই জায়গা থেকে আমরা সরতে পারবো না। সো Rokonuzzaman Khan Dadabhai বাংলাদেশের শিশু সাহিত্যের যে সম্পাদকীয় টেবিল, দাদাভাইয়ের টেবিলটি হলো শ্রেষ্ঠ টেবিল। যে টেবিল থেকে শিশু সাহিত্যের সম্পাদনা প্রকাশনার সিদ্ধান্ত হতো, এটি বাংলাদেশের শিশু সাহিত্যের প্রধান টেবিল হলো দাদাভাইয়ের টেবিল। আর বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীতে আমি আগের খবর জানি না, এরপরে যারা লিখতেন তাদের উদ্দেশ্যই থাকতো কিভাবে দাদাভাইয়ের পাতাটি জয় করা যায়। দাদাভাইয়ের হাত দিয়ে একটা লেখা নির্বাচিত হয়, যদি প্রকাশিত হয় তাহলে সেদিন বোধহয় আনন্দের আর শেষ থাকে না। সমর শামসুল আলমের বইতে লেখা ছাপা হওয়ার যে আনন্দ, বেশ কয়েকটা জায়গায় সেটি উঠে এসেছে। তো বই নিয়ে আমি কথা বলার আগে যারা দাদাভাইকে নিয়ে লিখেছেন বা অন্য গল্প কবিতা লিখেছেন, ছড়া লিখেছেন, পড়েছেন এখানে, সেগুলো সম্পর্কে বলি। গোলাম নবী পান্নার প্রিয় দাদাভাইয়ের সঙ্গে তার আঁকা ছবিও আছে, খুবই চমৎকার এবং আমাদের খুব জনপ্রিয় একজন ছড়াকার গোলাম নবী পান্না। আমরা নিয়মিত তার ছড়া শুনি, পড়ি এবং তার আঁকা ছবি দেখি। এবং গোলাম নবী পান্নার হাতের আঁকা ছবি বোধহয় আমরা সব ছড়াকার শিশু সাহিত্যিকের আছে, আমারও আছে, প্রত্যেকের উপরে কাজ করেছে। এবং গোলাম নবী পান্নাও কিন্তু সবার ছবি এঁকে দিয়ে এই পৃথিবীতে কিন্তু আজীবন কালোজয়ী হওয়ার একটা ক্ষেত্র তৈরি করে রেখেছেন এবং কেউ কোনোদিন ভুলতে পারবে না যে লেখকই হোক না কেন তার ঘরে যখন সে তার স্কেচটি দেখবে, গোলাম নবী পান্নাকে মনে রাখবে। নিয়ামুল হক খোকার বাজিমাত গল্পটি খুব মজার গল্প এবং এর মধ্যে গল্প আছে। পড়ার সময়ও আমাদের কাছে মনে হয়েছে যে ফাঁকে ফাঁকে টেনশন আছে, উত্তেজনা আছে। মফস্বলের একটা বা জেলা লেভেলের একটা প্রতিযোগিতার ঘটনা নিয়ে লেখা। তো লেখাটি সুন্দর, থিমটা সুন্দর, কিন্তু এটি যদি ছোটদের জন্য আমি লিখি তাহলে আরেকটু ঝরঝরে, আরেকটু সফট ওয়েতে, আরেকটু কোমল শব্দ ব্যবহার করে নিয়ামুলকে আমি লেখার জন্য অনুরোধ করব। আমিরুল ইসলাম মামুন, ট্রাফিক পুলিশ, এই লেখাটি ভালো। আমিরুল ইসলাম মামুনও নিয়মিত লেখে এবং খুব বেশি আলোচনা করার নেই, তার লেখাটি ভালো। লিচু কে লিখেছে? লিচু মোহাম্মদ আমির হামজা, এটি সম্ভবত প্রথম লেখা আজকের পঠিত। এই লেখাটি খুবই মজার। লিচু ঝোলে থোকায় থোকায়, ওদের খেয়ে যায় পোকায়। এই যে থোকায় থোকায় এবং ওদের খেয়ে যায় পোকায়, অসাধারণ অন্তমিল। ও যে এটা বের করে নিয়ে আসছে দুটো শব্দ, এটি তো আমার কাছে একটা আবিষ্কার, বিশাল বড় আবিষ্কার মনে হচ্ছে। তারপর যেমন খায়রে ওদের মানুষেতে, খায়রে ওদের মানুষেতে পাওয়া যায় বাজারেতে, এই জায়গাটায় আমি তোমাকে বলবো, আমি আমিরকে বলবো, তুমি একটু চিন্তা করে দেখো, অন্যান্য ছড়া পড়ো, যারা বড় বড় লেখক আছেন, সমর শামসুল আলম, রহিম শাহ, সুজন বড়ুয়া, নাসির আহমেদ, তাদের লেখা পড়ো, পড়ে দেখবে যে খায়রে ওদের মানুষেতে তোমার কাছে এই এই লাইনটা ভালো লাগবে না, কারণ এই লাইনটা আসলে যেভাবে তুমি বোঝাতে চেয়েছো সেটা অন্য কেউ পড়লে বুঝবে না। আবার অন্তমিল যেটা দিয়েছো বা পাওয়া যায় বাজারেতে, সেটা তুমি আস্তে আস্তে বুঝতে পারবে। এই সময় হয়তো আমার এই কথাগুলো তোমার কাছে কঠিন মনে হবে, কিন্তু তুমি বুঝবে যে তুমি এটাকে আরো সহজবোধ্য করে লেখার চেষ্টা করতে পারবে। আমি আমিরকে অনুরোধ করছি তার লেখা, চমৎকার এই লেখাটিকে আরো বেশি পাঠযোগ্য করে তোলার জন্য। লেখার আনন্দ সজীব মিয়া, লেখালেখি কত করি কত পাই মজা, ছড়া লিখি গল্প লিখি পদ্য লেখাও সোজা। খুবই সাধারণভাবে ওর অনুভূতি প্রকাশ করে যে লেখাটি লিখেছে, এই লেখাটিও আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমার অনেক কথা ছিল, কারো কানে ফিসফিসিয়ে, এটা হলো সামিয়া আক্তারের গল্প বোধহয় নাকি না, এটা কবিতা, এটা একটি কবিতা। এই কবিতাটিও ভালো, ভালো কবিতা, তবে উপযোগিতা বা এটি কোন স্তরের পাঠকদের জন্য সেটা ক্লিয়ার না, আর একটু যদি ছোটদের জন্য হয় তাহলে ছোটদের উপযোগী করে লেখার জন্য আমি অনুরোধ করব। সবশেষে আমি মোবাইলের মোবাইল প্রযুক্তির কারণে যেটা কপি পাইনি, হার্ড কপি পাইনি, সাকিব হোসেনের যে গল্পটা শেষে সে পড়ে শুনিয়েছে, অসাধারণ হয়েছে গল্পটি এবং গল্পটি চমৎকার এক কথায়। এবং আমরা ছোটদের জন্য যেরকম গল্প চাই, গল্পটি সেরকম। তো এই হলো যারা আজকের লেখা পড়েছে তাদের নিয়ে কথা। আর দাদা ভাইকে সম শামসুল আলমকে নিয়ে সবাই বলবেন, তবু আমি দুই একটি কথা বলতে চাই। সেটি হলো, দাদা ভাই সান্নিধ্যে আসার বা কাছাকাছি থাকার গল্প এগুলো বলে শেষ করা যাবে না। নাসির ভাইয়ের তো ভান্ডার অফুরন্ত, অন্যদেরও অফুরন্ত ভান্ডার। সেই সময় আমরা Rokonuzzaman Khan Dadabhai, কবি আহসান হাবিব, কবি শামসুর রহমান দৈনিক বাংলায়, তারপরে রফিকুল হক দাদু ভাই চিত্রালী ভবনে, কিশোর বাংলায়, তো এইভাবে আমরা সবার কাছে যেতাম। এবং দৈনিক বাংলার সাহিত্য সম্পাদকের দপ্তরে কবি নাসির আহমেদও ছিলেন এবং কবি আহসান হাবিবের সঙ্গে উনি কাজ করতেন। এটা তো আমি মনে করি যে নাসির ভাইয়ের জীবনের কত বড় পাওনা, কত বড় সমৃদ্ধি এনে দিয়েছে এবং কত কত স্মৃতি নাসির ভাইকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়, আমার মনে হয় এটি শেষ করা যাবে না। কবি আহসান হাবিব এই মানুষটি বাংলাদেশের যত কবি আছে সব কবির একদিকে যদি আমি নিয়ে যাই, মানুষ হিসেবে আহসান হাবিব একদম আলাদা, একদম আলাদা। আমি নিশ্চিন্তে নাসির আমার সঙ্গে একমত হবেন, মানুষ হিসেবে একদম ভিন্ন, তাকে কারোর সঙ্গে মেলানো যাবে না। যারা আপনারা কবি আহসান হাবিবকে দেখেননি কাছ থেকে, যারা অনুভব করতে পারছেন না উনি কেমন ছিলেন, আপনারা অনেক অনেক মিস করেছেন, এটা অনেক মিস করেছেন। আমরা একটু একটু পেয়েছি নাসির ভাইয়ের বদৌলতে, উনি পরিচয় করিয়ে দিয়েছেন, তারপরে হাবিব ভাইও পরিচিত বলে ডেকেছেন। হাবিব ভাই যদি নামটা উচ্চারণ করতেন একবার, ফারুক তুমি বসো, উনি যে আমার নামটা মনে রেখেছেন তাতেই তো আমি পাগল হয়ে যেতাম, মানে আনন্দে আবেগে, এরকম একটি পরিবেশ ছিল। তো সেই সময় কিছু কিছু দুই একটি ঘটনা যেগুলো সম শামসুল আলমের বইতে এসছে। সম শামসুল আলমের বইতে দাদা ভাইয়ের কাছে খোলা চিঠি, খুব অসাধারণ একটা চিঠি, এটা আমার খুবই ভালো লেগেছে। দাদা ভাই নেই, দাদা ভাইয়ের কাছে সম লিখছে, কি লিখছে সেটা আমি বললে আপনাদের পড়তে হবে, পড়তে হবে এই লেখাটি।
একেবারে দাদাভাইয়ের দপ্তরটি ছিল, সম শামসুল আলম উল্লেখ করেছে যে রাজনৈতিক তৎপরতা মুক্ত। ছোটদের জন্য এই যে ওখানে আসা যাওয়া বা কচিকাঁচার আসরে যে দাদাভাইয়ের অন্তর্ভুক্তি বা দাদাভাইয়ের নেতৃত্বে যে আসরটি চলছে, একেবারে কমপ্লিটলি রাজনীতি মুক্ত। এবং এখানে যারা এই সাহিত্য সংস্কৃতি চর্চা করেছে তারা বড় হয়েছে, নিশ্চিত বড় হয়েছে, বড় হয়েছে লেখালেখিতে, বড় হয়েছে সঙ্গীতে, বড় হয়েছে মানুষ হিসেবে এবং সৎ মানুষ হিসেবে, বিশুদ্ধ মানুষ হিসেবে। এবং সম শামসুল আলমের বইতে আমরা এটাও পেয়েছি যে প্রধানমন্ত্রী স্মৃতিচারণে যে প্রধানমন্ত্রী নিজেও কচিকাঁচা করতেন এবং দাদাভাইকে খুব শ্রদ্ধা ভরে স্মরণ করতেন। দাদাভাইয়ের এখনো যে স্বাধীনতা পদক পাননি, সম সেই আক্ষেপটি উচ্চারণ করেছেন। আরো একটা ইন্টারেস্টিং তথ্য আমরা পেলাম, সেটা হলো দাদাভাই কেন সম শামসুল আলমকে এত স্নেহ করতেন, এত কাছে টেনে নিয়েছেন আমাদের চেয়ে হয়তো বেশি, সেটি হলো দুজনেরই বাড়ি রাজবাড়ির পাংশায়। এটা কিন্তু আমি এই বই থেকে আবিষ্কার করেছি, আমি আগে জানতাম না। তো সুতরাং এটা বোধহয় দাদাভাই এখানে একটু পক্ষপাতিত্ব করেছেন। তো দাদাভাই বেঁচে থাকলে আমি হয়তো দাদাভাইকে চার্জ করতাম যে আপনি আমাদের চেয়ে তাকে স্নেহ বেশি করেন, কারণ আপনার উপজেলায় বাড়ি বা আপনার জেলায় বাড়ি, সেই জন্য। তো দাদাভাইয়ের সঙ্গে আমার ছোটখাটো একটু স্মৃতি আছে। দাদাভাই একদিন বলেছিলেন যে তিনি তিনি অনেক দেশ ভ্রমণ করেছেন, বুলগেরিয়াতে তিনি গিয়েছিলেন। বুলগেরিয়াতে তিনি বাংলাদেশের শিশু কিশোরদের টিম নিয়ে দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা দেশ দাঁড়িয়ে ছিল। তো একটা শিশু সবগুলো লাইন বাদ দিয়ে শুধু বাংলাদেশের লাইনে এসে Rokonuzzaman Khan Dadabhai কে প্রথম ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানালেন। তখন দাদাভাই জানতে চাইলেন কর্মকর্তাদের কাছে যে সবাই তো দাঁড়িয়ে আছে, বাংলাদেশকে কেন প্রথম? তো তারা বলেছে এই দেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সেই দেশকে আমরা প্রথম অভিনন্দন জানালাম তার জন্য। তো এটা এটা দাদাভাইয়ের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং তার মুখ থেকে আমার শোনা। দাদাভাই একটি কচিকাঁচার আসরে আমরা প্রায় যেতাম, একবার আমি গিয়েছি, তো তার উপস্থাপক আমাদের নাম বলছেন একে একে পড়ার জন্য, আজকে যেরকম আমরা নাম ডেকেছি, তো যেই উপস্থাপক ডেকেছে আমাকে, সে আমার নাম ডেকেছে ওমর ফারুক। তো দাদাভাই বসা থেকে চট করে উঠে গেছে, উঠে উপস্থাপকের কাছে গিয়ে বলছে, সর্বনাশ, তুমি নাম ভুল করেছো, নাম ঠিক করে বলো। উপস্থাপককে দিয়ে নামটা কারেক্টলি উনি আবার বলে তারপর আমাকে ডায়াসে বললেন এবার আসো। মানে কতটা সচেতন, ওনার যে বয়স, ওনার যে অবস্থান, সেখানে আমার নাম ভুল গেলে কিছু আসে যায় না ওনার, কিন্তু উনি কতটা এই বিষয়ে যত্নবান যে একজন লেখকের বা একজন ব্যক্তির নামটা শুদ্ধভাবে উচ্চারণ করা বলা। আমরা আমাদের আজকের দিন আমরা দেখি অনেক উপস্থাপকই সঠিকভাবে যাকে আহ্বান করছে তার নামটি উচ্চারণ করছে না। এখনো শামসুর রহমান বলে না আমাদের উপস্থাপকরা, শামসুর রহমান বলে। তো এরকম অনেকেই আছেন। এই শামসুর রহমান খাতায়, বিসিএস পরীক্ষার খাতায় শামসুর রহমান লিখে সবাই। লেখা সংশোধনের গল্প বহুবার আছে। উনি বসিয়ে দিয়ে চলে গেছেন বাসায় যে এটা এখানে ঠিক করে দিয়ে যাও, আগামী সপ্তাহে তোমার এটা যাবে। আমি ঠিক করে দিয়ে তারপরে বুদ্ধ ঠিক যেটা করলাম সেটা গ্রহণযোগ্য হলো কিনা, পরের সপ্তাহে দেখি লেখাটি ছাপা হয়েছে। এরকম অনেক আছে। একটা লেখা উনি আমি দিয়ে গেলাম, আমি তখন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে সন্দ্বীপে বদলি হয়েছি। দাদা ভাইকে আমি জানালাম যে দাদা ভাই আমি তো বদলি হয়েছি, আমি চলে যাচ্ছি ঢাকা থেকে। তো খুব আফসোস করলেন, তোমার লেখালেখির যোগাযোগ কিভাবে হবে, সন্দ্বীপ গেলে তো আসা যাওয়া করতে পারবা না, একটা লেখা দিয়ে যাও। তো আমি একটা লেখা দিলাম, দিয়ে আমি সন্দ্বীপ চলে গেছি। সন্দ্বীপ গিয়ে তো অনেকদিন আসি না। এর মধ্যে আমি দাদাভাই যখন মারা গেলেন ডিসেম্বর মাসে, তাই না, আমি তখন সন্দ্বীপে, এবং সন্দ্বীপ থেকে দাদাভাই মারা যাবার অনেক পরে, বেশ মাসখানেক পরে আমি ঢাকাতে আসতে পেরেছি। এসে তার দপ্তরে গিয়েছি। মিহিরকান্তি রাউত আমাকে বললেন, দাদাভাই এই লেখাটা আপনি আসলে কারেকশন করিয়ে ছাপতে বলে গেছেন। সেই লেখাটি মিহিরকান্তি রাউত আমাকে দিল, দেওয়ার পরে আমি ওই শব্দটা পরিবর্তন করে দিলাম, দেওয়ার পরে মিহিরকান্তি রাউত এটা পরের দিন, পরের সপ্তাহে ছেপে দিয়েছে। তার মানে কারেকশনের নির্দেশনা ছিল দাদা ভাইয়ের। দাদা ভাই নির্দেশনাটা দিয়ে পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু ছড়াটি আমি কারেকশন করে দিয়ে এবং ছাপা হলো। তো তাহলে এই যে একটা শব্দের জন্য উনি লেখাটা আটকে রেখেছেন, একটা শব্দ, ছোটদের লেখা, ছোটদের পাতা। উনি আমাকে বলেছেন যে আমি, তুমি যদি ধূমপানের কথা বলো তাহলে ধূমপান শব্দটাই তো তার কাছে চলে গেল। ধূমপান খারাপ বা ভালো সেটা তো পরের কথা, কিন্তু মেসেজটা তো চলে গেল যে ধূমপান একটি কাজ, তাহলে এটা ছোটদের কাছে চলে গেল, এটা দেয়া যাবে না। আমার একবার একটা ঋতুর ছড়া ছাপা হলো, অনেক প্রশংসা, এই ঋতু এমন, এই ঋতু এমন, এই ঋতু কালারফুল, এই সেই। তারপরে দিনাজপুর থেকে তার কাছে একটা চিঠি আসলো যে ছড়াকার ফারুক হোসেনের ছড়ায় শুধু ঋতুর প্রশংসাই দেখা গেল, কিন্তু যারা না খেয়ে মারা যাচ্ছে তাদের কথা তো ফুটে উঠলো না এই কবিতায়। তো দাদা ভাই, আমি দপ্তরে গেলাম, দাদা ভাই ওই চিঠিটা বের করে আমাকে পড়তে দিলেন, আমি পড়লাম। পড়ার পরে বললাম, কি বুঝলাম? তাহলে ভালোর পাশাপাশি মন্দটাও মনে রাখতে হবে। অনেক কষ্ট আছে মানুষের মধ্যে, অনেক দুঃখ আছে, অনেক হাহাকার আছে, ক্ষুধা আছে, সেগুলো কিন্তু তোমার। তো আমি বললাম, দাদা ভাই আমি তো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলেছি। তো বিষয়টি ওটা না, বিষয়টা হলো যে এই জিনিসগুলো নিয়ে দাদা ভাই খুব কেয়ারফুল ছিলেন। গেলেই একটা সিঙ্গারা খাওয়াতেন, এতে কোনো মিস হয়নি কখনো। তার যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন সুলতান আকন, পরে সে ছড়াকার হয়ে গেছিল, এখন আর দেখি না, মারা গেছে না।
তো সে সিঙ্গারা নিয়ে আসতো, খাওয়াতো। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার, এটাই আমার শেষ কথা, আমি শেষ করে দিব, লম্বা বেশি সময় নিয়ে ফেলেছি। শিশু একাডেমি থেকে আমার বই বেরোবে ছড়ার জলে জ্যোৎস্না জলে। প্রথম আমি স্ক্রিপ্ট দিয়েছি, এই স্ক্রিপ্টটা রিভিউর জন্য গেছে দাদা ভাইয়ের কাছে। তো আমি তো আর জানি না, দাদা ভাই আমাকে একদিন বলে, দপ্তরে বলে যে তোমার তো পাণ্ডুলিপি আমি দেখে দিয়েছি, বই বেরোয়নি এখনো। আমি বললাম, দাদা ভাই আপনি দেখে দিয়েছেন? বলে হ্যাঁ, তোমার স্ক্রিপ্টই তো এটা, আমার কাছে এসছে, আমি দেখে দিয়েছি রিভিউ করার জন্য। ওখানে কিন্তু নাম থাকে না, উনি পড়ে উনি বুঝতে পেরেছেন এটা আমার স্ক্রিপ্ট। অসাধারণ, উনি পড়েই বুঝতে পেরেছেন। আর এখানে অনেকগুলো লেখাই ওনার পাতায় ছাপা, তো উনি এটা বুঝে ফেলেছেন যে এটা আমার স্ক্রিপ্ট। সমর শামসুল আলমেরও একটা লেখাতে আছে, লেখা পড়েই উনি বুঝতে পারেন। এবং শামসুল সমর শামসুল আলমের ওখানে এই কথাটা খুব চমৎকার ভাবে এসছে যে দাদা ভাই লেখা পড়েই বুঝতে পারতেন এটা কার লেখা। আর দাদা ভাইয়ের চারপাশে যারা থাকতেন তারাও সবাই খুব বোদ্ধা। তিন খানের গল্প এসছে, শামসুজ্জামান খান, হাশেম খান এবং রোকনুজ্জামান খান। তারপরে আরো বাঘা বাঘা লোকজন আছে যারা অনেক বড় বড় পজিশনে গিয়েছিলেন, সবাই কচিকাঁচার সঙ্গে যুক্ত ছিল। সব মিলিয়ে আমরা দাদা ভাইয়ের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, আমরা তাকে আজীবন মনে রাখবো এবং দাদা ভাইয়ের আদর্শ আমরা ধরে রাখবো লেখালেখির ক্ষেত্রে। সমর শামসুল আলমকে অনেক ধন্যবাদ যে দাদা ভাইকে মনে রেখে একটি গ্রন্থ লিখেছে। আমরা দাদা ভাইকে নিয়ে ছড়া লিখেছি, যখন মারা গেছেন তার পরপরই বেশ কটা ছড়া লিখেছি, বিভিন্ন জায়গায় ছাপা হয়েছে। তো আজকে আসার সময় সেগুলো আর খুঁজে পেলাম না, কিন্তু আসলে আমরাও দাদা ভাইকে এই যে মনের অজান্তেই ভুলতে বসেছি সেটা সত্য কথা স্বীকার করার মতো, কিন্তু সমর শামসুল আলম আমাদেরকে আবার জাগিয়ে দিলেন এবং আমরা দাদা ভাইকে নিয়ে এখন আবার কথা বলবো, মনে রাখবো এবং তার আদর্শকে বাস্তবায়নের চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।